গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে ব্লগটা আমি শুরু করলাম রান্নাঘর থেকে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে আমি এখন আর আগের মতো রোজ ভিডিও দিতে পারছি না। আগে প্রতি সপ্তাহে মোটামুটি চারটে পাঁচটা করে ভিডিও আসতো, বাট এখন এমন একটা জায়গায় আমি ফেসে গেছি, কোনো কোনো সপ্তাহে দুটো, কোনো কোনো সপ্তাহে তিনটে ভিডিও আসে। আর সেখানে তো আমার ভিউজও একদম নিচে নেমে গেছে। কেউ কেন জানি না দেখেনি না ভিডিও, কি হয়েছে আমার জানি না। যদি কেউ একটু আমাকে কমেন্ট করে বলতেন যে কি সমস্যা হচ্ছে আমার, তাহলে ভালো লাগতো। কারণ পরিশ্রমটা তো আমাকে ওই একটা দেওয়ার জন্য যতটা করতে হয়, হয়তো সময় পাই না বলে এখন আর সেভাবে আমি ভিডিও দিতে পারছি না, ভিডিও মেক করতেও পারি না। বাট যেটাই করি, যেদিনই করি সেদিন তো আমাকে প্রচুর পরিমাণে আর কি লেবারটা দিতে হয়। যাই হোক, হ্যাঁ, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই করে আমাকে একটু বলে দেবেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। তা চলুন, হ্যাঁ, পরবর্তী ধাপটা শুরু করি। এখানে আমি মেয়েকে টিফিনে দেব হলো ভাত ভাজা। টিফিন দেওয়াটা নিয়ে একটা রোজই সমস্যা, কারণ যেহেতু সকালবেলা খেয়ে যায় আর দুপুরে খাবে কখন, সেইটা ভেবে আমার তখন মনে হয় যে যেদিন একটু ঠিকঠাক করে টিফিনটা দিলে আমার মনটা আর কি শান্ত হয়। তো কী নিয়ে যাবে বললো যে তাহলে তুমি আমাকে একটুখানি ভাত ভাজাই দিয়ে দাও, তাই দিলাম করে। আর এখানে আমি ইলিশ মাছ সর্ষে দিয়ে করব। লেজা এবং লেজার উপর দিকের যেই পার্টটা ছিল ওই দুটো পার্ট আমি ভাজা করে দুইজনকে দিয়ে দিয়েছি। আর এখন যে মাছগুলো রয়েছে, খুব বেশি বড় নয় মাছটা, তবুও আগের দিনের থেকে একটু বড় মাছ। আর আগের দিন ঝোল রান্না হয়েছিল, মেয়ে একদমই ভালো খায়নি, তো আমাকে বললো যে মা আজকের মাছটা কিন্তু তুমি অবশ্যই করে একটু সর্ষে দিয়ে করো। আমি বললাম ঠিক আছে। তো ওদেরকে ভে মাছ ভাজা আর কুন্দুরি বাটা দিয়ে সকালের খাবারটা খাইয়ে দিয়েছিলাম। মানে মেয়েকে তো আমি খাইয়ে দিই, ওর বাপিকে এমনি দিয়েছিলাম, তো দুজনে খেয়ে চলে গেছে। আর এখন আমি কাঁচা লঙ্কা আর দু ধরনের সর্ষে পেস্ট করে নিয়ে সেঁকে নিয়েছি। আর একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে সরিষার তেল। অ্যাকচুয়ালি সরিষার তেলটাই হচ্ছে ইলিশ মাছের মেইন ইনগ্রিডিয়েন্ট। তো ওইগুলো দিয়ে আমি মিনিট পনেরো মতন মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হয়ে সর্ষে ইলিশ।
এই যে আমি রেডি হয়ে গেছি, এখন প্রায় দুটো মতন বাজে, আর আমি যাবো একটুখানি আমাদের এখানকার বাজারে। তো বাজারে গিয়ে কি কি কিনবো আর কেন যাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলুন বেরিয়ে যাই, আমার টোটো এসে গেছে, এবার টোটোতে উঠে বসি, তারপরে হচ্ছে কথা বলছি। আর যে যদি কিছু আমি পারি তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর নচেত হচ্ছে এসে আবার আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে যে কেন আমার এই দুপুরবেলা বেরোতে হলো। ঠিক আছে চলুন যাই, হ্যাঁ তারপরে এসে কথা বলছি। সিট ভিজা না তো, তুলে বসা যাবে না?
না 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 না, আমি মুছে দিই।
ওরে ওরে। মাঝখানে এক পশলা বৃষ্টি হয়ে গেছিলো, তো ওর জন্য একটু রাস্তাঘাটগুলো গাছপালাগুলো ভিজে রয়েছে। এবার গাছের থেকে জল এসে এসে আমার গায়ে লাগছে, তো সেটা নিয়েই আমি ওই দাদার সঙ্গে কথা বলছিলাম। অ্যাকচুয়ালি আজকে আমি অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম। তো প্রথমে এসেছিলাম মিউনিসিপ্যালিটিতে, তো সেখানে এসে দেখলাম পাওয়ার কাট হয়ে রয়েছে। তো ওখানে মিনিট পাঁচেক মতন দাঁড়িয়ে ওদের যা জিজ্ঞাসা করলাম তাতে পা মানে কারেন্ট আসার সম্ভাবনা নেই দেখে আমি আবার বেরিয়ে আসলাম। তো মিউনিসিপ্যালিটিতে ঢোকার আগে দাদাকে বলে গেছিলাম যে তুমি একটুখানি দাঁড়াও, আমি আসছি ভেতর থেকে। তো সেখানের কাজ কমপ্লিট করে আবার বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। মানে বাজারের আবার লাস্ট মাথায় হচ্ছে আরেকটা কাজ রয়েছে, তো সেখানে যাব। রাস্তাঘাট ওই যে বৃষ্টি হওয়াতে আকাশটা শরতের আকাশের মতন খুব সুন্দর লাগছিল দেখতে। তো এইখানেও অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজটা কমপ্লিট হলো না, তারপরে আমি চলে আসছিলাম। তো এসে এখন একটুখানি শপিং করব, আর এখন যাব গ্যালাক্সি মেগা শপে, এখান থেকে কিছু জিনিস নেওয়ার আছে। তো সেখান থেকে কিছু নিলাম, আরও অনেক কিছু কেনাকাটা করলাম, করে আমি এখন এসে ভ্যানের উপর বসে আছি, বাড়ি ফিরব। আর এই যে এখানে মাঠটা দেখছেন, এই মাঠটা বেশ বড় একটা মাঠ, এখানে বিভিন্ন রকম খেলাধুলো হয়, তার সাথে মানে খেলাধুলোর প্র্যাকটিসও করানো হয়, শেখানো হয়, কাবাডি থেকে শুরু করে ক্রিকেট খেলা সব কিছুই এখানে প্র্যাকটিস করানো হয়। তো সেটাই দেখছিলাম, দেখে এবার কাকাকে বললাম এইবার চলো কাকা। তো কাকাও ভ্যান ছেড়ে দিল, এবার বাড়ির দিকে যাত্রা করছি। দেখুন অ্যাকচুয়ালি আমি বাজারে যখন ছিলাম সেখানে দেখলাম ওই ছিটে ফোটা ছিটে ফোটা একটুখানি বৃষ্টি হলো, বাট এখানে নাকি খুব বৃষ্টি হয়েছিল। মাঝখানে অ্যাকচুয়ালি হাজব্যান্ডকে ফোনও করেছিলাম যে তোমার যদি হয়ে যায় তাহলে তুমি একটু আমাকে নিতে এসো, বলছে বেরোতে পারবো না কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি ভাবলাম কোথায় রে বাবা বৃষ্টি হচ্ছে, এখানে তো সেরকম কোনো বৃষ্টিই হলো না। বাট রাস্তায় এসে দেখলাম যে সত্যি সত্যি প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভিজেও গেছে এবং জলও জমে গেছে।
তো এখন এই যে পৌনে ছয়টা বাজে আর আমি এসছি বাড়িতে। আমি দুপুরবেলা যাওয়ার সময় খেয়ে যাইনি, এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কি খাবো সেটাই ভাবছি। মেয়েও চলে এসছে, খাওয়া হয়ে গেছে, বাট ওদের আবার বেরোনোর সময়ও হয়ে গেছে। আর গুড ইভিনিং সবাইকে। এখন পৌনে নয়টা মতো বাজে, আর এখন মেয়ে আর মেয়ের বাড়িতে ফিরলো। ফেরার সময় কিছু খাবার নিয়ে এসছে, কি খাবার নিয়ে এসছে সেটাই দেখার। আর ও যেখানে পড়তে যায় সেই স্যার ওদেরকে মাঝে মাঝেই টিফিন খাওয়ায়, সেটাই আমি বলছিলাম যে আজকে টিফিন নিয়ে আসলি। তো যাই হোক, এখানে হচ্ছে কি নিয়ে এসছে, এটা হচ্ছে লোটের চপ, আর তার সঙ্গে রয়েছে মোচার চপ। এই দোকানের চপগুলো নাকি খুবই ভালো। দোকানটা কোথায় আমি কিন্তু চিনি না, যাই হোক ওরা যেখানে পড়তে যায় আর কি সেখানের পাশে কোথাও একটা হবে। কারণ যাওয়ার সময় ওর বাপিকে বলছিল, বাপি আজকে কিন্তু চপ নিতে হবে, সেটাতেই বুঝতে পেরেছি। তো এখন মোচার চপটা মেয়ে খাবে, আর লোটের চপটাতে আমার কাছে লবণে পোড়া লাগছিল, আর মাছটাও খুব একটা ফ্রেশ ছিল না, আমার কাছে কেমন একটা লাগছিল। তো আমি একটু আমি একটুখানিই খেলাম, বেশি আর খেলাম না। আর মেয়েকে বললাম তাহলে তুই খা, আমাকে আর একটুখানি। ওই যে দেখুন কেমন দেখতে, কিছু কিছু জিনিস এমন হয় না দেখলে আর ভক্তি আসে না খেতে, এটাও হয়তো সেরকমই। তা চলুন কি নিয়ে আসছি সেটা একটু আপনাদের সঙ্গে দেখাই। আমি প্রথমে নিলাম দুটো নেল পালিশ। নেল পালিশগুলো না কালারটা একটু অন্যরকম লাগলো তাই নিলাম। একটা বিউটি ব্লেন্ডার, ওটা মেয়ের প্রয়োজনীয়, আর এটা হচ্ছে কালার। আর আমি এই লিকুইড সিঁদুরটাই আগে ইউজ করতাম, কোনো কারণবশত আমি এটাকে চেঞ্জ করেছি, বাট আমার সিঁথিতে কালো দাগ হয়ে আছে, এখন আবার এটাই তাই নিয়ে আসলাম। আর এই জুতোটা বেশ ভালো লাগলো তাই নিলাম। জুতোটার দামটা পাঁচশো টাকা নিয়েছে, বাট মেয়ের জন্য নিয়েছি, মেয়ের একদমই পছন্দ নয়। তো আমি বললাম ঠিক আছে তুই না পরলে আমিই পরে নেব। আর এইখানে একটা ইনার নিয়েছি, ইনারটা ফুল সাপোর্ট, এখন আমি এই ফার্স্ট টাইম নিলাম, তো কেমন হয় জানি না, আপনারা যদি কেউ ইউজ করে থাকেন অবশ্যই করে জানাবেন যেটা কেমন, ফুল সাপোর্টগুলো কেমন হয়। তো পরে দেখি দেখা যাক। আমি যেহেতু ফ্লোরেট কোম্পানিটাই বেশি ইউজ করি তাই দুটো নিলাম। আর এই জিনিসগুলো হচ্ছে লাইলিন নিয়ে আসলাম, পাড় নিয়ে আসলাম, এগুলো দুটো শাড়ি আছে সেগুলোতে লাগানো হবে। আর দুটো বাটল নিলাম, মেয়ের জন্য একটা, আমার জন্য। আর অলওয়েজ ফেভারিট মাশরুম, দুটো মাশরুম আজকে অনেকটাই দাম নিয়ে নিয়েছে, একশো তিরিশ টাকা দাম নিয়েছে। যদিও এগুলো পঞ্চাশ টাকা করে আনা হয়, তো যে দাদার কাছ থেকে আনি সে বলল আমি পাইনি বোন, তা তোমায় কী করে দেবো আমি। তো আমি তবুও ষাট টাকা করে বললাম, বলছে না গো হবে না, তুমি একশো তিরিশ টাকা দাও দুটো। ঠিক আছে।
আর নিলাম ওই কুর্তিটা। আর এই একটা কুর্তির পিস দেখে বেশ ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। আর মাস্টার মানে কাটিং মাস্টার ছিল না বলে আমি আর এটাও বানাতে দিতে পারিনি। তো দাদা বললো তুমি নিয়ে যাও, যেদিন আবার আসবে সেদিন নিয়ে এসো, সেদিন আবার বানাতে দেবে। সঙ্গে আরও দুটো বানানোর কথা ছিল, সেইগুলো নিয়ে। আর যেটার জন্য মেনলি যাওয়া, এটা হচ্ছে সেই জিনিস। অ্যাকচুয়ালি আজকে গেছিলাম হলো আমার মাসি বাড়িতে যে জামাই ষষ্ঠী অনুষ্ঠান করেছিল, সেখানে আপনারা তো দেখেছিলেন আমরা কি দিয়েছি মাসিকে, কিন্তু মাসি কি দিয়েছে সেটা আমার বলা হয়নি। তো মাসি দিয়েছিল টাকা আমার হাজব্যান্ডকে। তো ও কিছুতেই আর কিছু কিনে উঠতে পারছিল না, তাই আমি ওকে বললাম যে তুমি টাকাটা দাও, আমি যাই হোক কিছু কিনে নিয়ে আসি। তো আমি একটা প্যান্ট ওর জন্য কিনে নিয়ে এসেছি। প্যান্টটা বেশ ভালো, ও এই কোম্পানির। তো যাই হোক, আজকে আপনাদের দেখিয়ে দিলাম মাসি কী গিফট দিয়েছিল ওকে। আর আজকের মতো ব্লগটা এখানেই রাখছি। আর আমার শপিংটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু লাইক করবেন, কিছু কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।